Durgapur শহরের বুকে ব্যবসা করার কথা ভাবছেন? নমস্কার, আমি Anjana Dey. আমি আজকে নিয়ে এসেছি অন্যরকম একটা ভিডিও, যেটা হচ্ছে কমার্শিয়ালের ভিডিও, যেটা আপনারা কিনতে পারবেন, বাই করতে পারেন। আপনারা বিভিন্ন রকম স্কোয়ার ফুটের কমার্শিয়াল এরিয়া আপনারা পেয়ে যাবেন। লোকেশন বলে দিই, খুবই ভালো, সেটা হচ্ছে Bamunara মেন রোডের উপরেই আপনারা পেয়ে যাবেন কমার্শিয়ালের স্পেসটা। বিভিন্ন রকম এরিয়ার মধ্যে আপনারা শুরু হচ্ছে আমাদের 150 স্কোয়ার ফুট থেকে 550 স্কোয়ার ফুটের। রেট শুরু হচ্ছে আপনার 9 লাখ থেকে আপ টু 26 লাখ অব্দি। বিভিন্ন লোকেশনের মধ্যে গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরের মধ্যে, যেটা একদম রোডের কাছাকাছি ভিউ থাকছে আপনাদের। তো এখান থেকে আপনার মানে বাস স্ট্যান্ড বলুন, অ্যাক্সেস করার দূরত্ব খুবই খুবই ভালো পাচ্ছেন আপনারা। এই কমার্শিয়ালটা এই মুহূর্তে আপনারা পাচ্ছেন কিন্তু Under Construction. এই কমার্শিয়ালটি সাইট ভিজিটের জন্য স্ক্রিনে দেখুন কন্ট্যাক্ট নাম্বার শো করছে আমার, কন্ট্যাক্ট করে অবশ্যই আপনারা সাইট ভিজিট করতে পারেন। Durgapur property related আরও কিছু ইনফরমেশনের জন্য আমার পাশে আপনারা সবসময় থাকবেন। অসংখ্য ধন্যবাদ।